কারা চাচ্ছে না জামায়াত ইসলামী ক্ষমতায় আসে? এই স্বার্থান্বেষী মহল কারা? এই স্বার্থান্বেষী মহল হচ্ছে তারা যারা নামে মাত্র মুসলিম, যারা মনে করে যে আমার বাপ মুসলিম ছিল, আমিও মুসলিম, সুতরাং মানে আমি ইসলাম পালন করি বা না করি, আমি মুসলিম হিসেবে আল্লাহর খাতায় আছি। অথচ সে একটা মানে ভুলের স্বর্গে সে বাস করছে। যদি জামাত ইসলামী আজকে ক্ষমতায় আসে, তাহলে সমাজ থেকে যত ধরনের বৈসাদৃশ্য আছে সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। সুদ, ঘুষ, মদ, জুয়া সব বন্ধ হয়ে যাবে। এই ধরনের লোকেরা তারা চিন্তা করে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, আমি যে আজকে কোটি কোটি টাকা আজকে মানে আমি যে চাঁদাবাজি করছি, কোটি কোটি টাকা চাঁদা হচ্ছে না? গুলিস্তানে যারা হকার আছে তারা বলছে যে আগে আমরা একজনকে চাঁদা দিতাম, এখন তিন চারজনকে আমাদেরকে চাঁদা দিতে হয়। এই চাঁদাবাজি মানে কি? মানুষের উপরে জুলুম করা, জোর করে। এটা তো মানে তার কাছ থেকে আপনার নেওয়ার কথা না, আপনি তার কাছ থেকে জোর করে নিচ্ছেন, চাঁদাবাজি করছেন। আপনার মনের মধ্যে যদি আল্লাহর ভয় এতটুকু থাকতো, আপনি তো চাঁদাবাজি করতেন না। ওই চাঁদাবাজটা আজকে আপনার বিরোধিতা করবে যে জামাত ইসলামী যেন কখনো ক্ষমতায় আসতে না পারে। এ ধরনের অসংখ্য যারা দুর্নীতি করে করে মানে কারি কারি টাকা করেছে, বাড়ি করেছে, বিদেশে বেগম পাড়া তারা মানে তৈরি করেছে, এই লোকের জামাত ইসলামের বিরোধিতা করবে। আজকে সাংবাদিক হিসেবে, জাতির বিবেক হিসেবে আপনাদের দায়িত্ব কি? আপনি কি সাদাকে সাদা, কালোকে কালা বলার মতো হিম্মত, বলার মতো কনফিডেন্স এটা কি আপনার নাই? কেন নাই? রোজার মাসে রোজা রেখে আপনি তো আপনার রুহটাকে শক্তিশালী করেছিলেন, করেছিলেন কিনা? শক্তিশালী করে আপনি তো আল্লাহর কাছে ওয়াদা করেছেন যে আমি তোমার হুকুম ছাড়া আর কারো হুকুম মানবো না। তাহলে আল্লাহ তো আপনাকে সত্য বলার জন্য আপনাকে হুকুম করেছে, কুলু কাওলান সাদীদা। তাহলে সেখানে আল্লাহর এই হুকুমটাকে পালন করার জন্য জামাত ইসলামীকে আপনি কেন ফোকাস করবেন না? Why not? যারা জামাত ইসলামের বিরোধিতা করছে, কেন বিরোধিতা করছে? আপনি কেন মানে কলাম লিখবেন না? আপনি কেন আর্টিকেল লিখবেন না? এইভাবে আমরা চাই আজকে আপনাদের প্রতি আমাদের আহ্বান যে যে পরিবর্তনটা হয়েছে, এই পরিবর্তনটা মানুষের সামনে তুলে ধরা হোক এবং কাদের হাতে এই সমাজ নিরাপদ, কাদের হাতে এই রাষ্ট্র নিরাপদ, কাদের হাতে আমাদের জান, মাল, ইজ্জত, আবরু নিরাপত্তা, এগুলো নিরাপদ, সেই কথাটা আপনারা আপনাদের মানে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং যারা ব্লগ করেন অথবা অন্য কোনো যাদের পেজ আছে, এগুলোর মাধ্যমে আপনারা তুলে ধরবেন। এটাই আপনাদের প্রতি আমাদের আকুল আহ্বান।